আমি যখন এটা মার্চ মাসে উঠাইছিলাম সর্বপ্রথম, এটা আমি 80 টাকা কিলো হিসাবে পাইকারি বেচছি, 3200 টাকা মন
মানে পাইকারি কেজি বেচছেন 80 টাকা করে,
জি। আর তারপর আমি বেচেছি 70 টাকা, 65 টাকা, 60 টাকা, 50 টাকা, সর্বনিম্ন 45 টাকার নিচে আমাকে লতিটা বেচা লাগেনি।
মানে এর নিচে আর। আচ্ছা,
এই জাতটা এক নাম্বার জাত পাইছি। এটার বৈশিষ্ট্য হলো কি, আপনার গাছ হওয়ার পর্বে আপনার লতাটা আসবে, আপনার এই যে গাছটা যখন মোটা হবে, ছোট যখন লাগাবেন গাছ ফাটে যখন লতি বাড়াবে, আর যখন গাছ এরকম মোটা হয়ে আসবে তখন এই লতিটা এই ডালের ভিতর দিয়ে আসবে, লতিটা এরকম মোটা হবে, ঠিক আছে। আর এই লতিটা এত পরিমাণ ভালো সিদ্ধ হয়, মুখ ধরে না, চুলকায় না, আর এর গোড়াটা খাতে এত সুন্দর, কচুর বইয়ের মতন সিদ্ধ হয়, মানে কোনো প্রকার কুটকুরানি নাই। বাড়ি ওয়ান লতিরাজ কচু, এটা লতির জন্য বিখ্যাত। আর তার পাশাপাশি এই যে গোড়া দেখতেছেন, গোড়ারও হাইটটা সেরকম আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামবাসীর উপস্থিতিতে আমরা আজকে চলে এসেছি জয়পুরহাটের কালাই উপজেলার পাঁচগ্রাম। এটা হচ্ছে একজন নতুন উদ্যোক্তা। আমরা এখানে এসে জানতে পারলাম যে এই যে বিশাল বিস্তীর্ণ একটা কচু ক্ষেত দেখতে পাচ্ছেন, উনি এবারই প্রথম এই কচুর চাষ করেছেন এবং উনি ব্যাপকভাবে লাভবান হয়েছেন।
বাড়ি ওয়ান।
এবং আমরা তার কাছ থেকে কিছু প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নিব যে এই কচু চাষের সামগ্রিক যে একটা বিষয় বা একটা মানে কিভাবে কোন প্রক্রিয়ায় তিনি এই কচু চাষ করেছেন এবং এই পর্যায়ে এসেছেন। তো আমরা চলে যাচ্ছি সরাসরি কৃষক ভাইয়ের কাছে। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম ভাই। তো আপনি এই যে কচু চাষ করেছেন, এখানে কতটুকু জায়গা জুড়ে আপনি এই কচু চাষ করেছেন?
জি, আমি প্রথমে যখন এই কচুটা আবাদ করে আমি মোবাইলের মাধ্যমে দেখছিলাম, জায়গাটা আমার 60 শতক জমি, মানে কি 6 শতক কম 2 বিঘা।
জায়গা 60%। আচ্ছা, আপনি কিভাবে কোথা থেকে আপনি এই কচু চাষে উদ্বুদ্ধ হলেন সে বিষয়টা একটু জানাবেন।
আমি ইউটিউবের মাঝে দেখছিলাম, দেখে যশোর থেকে বাড়ি ওয়ান জাতের এই কচুর চারাটা নিয়ে আসছি।
কচুর জাত হচ্ছে বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান যেটা হাইব্রিড জাত, আমাদের জেলাতে আছে পাঁচবিবিতে, এর মতন ফলনশীল লয়, যেটা আমাদের জয়পুরহাট জেলাতে পাঁচবিবিতে যেটা আবাদ হয়।
আচ্ছা
আর এটা হলো এক নাম্বার হাইব্রিড জাত বাড়ি ওয়ান। যে এরকম চারা আমি নিয়ে আসছিলাম। আর আমার এরকম অনেক চারা এখন আছে, সবকটা চারা 3টা 4টা করে লতি আছে, ওর সাথে 1 মাস পর লতি পাবে।
আচ্ছা, এই 60% জমিতে কি পরিমাণ চারা আছে?
এটা নিয়ে আসছিলাম মানে কি মোবাইলের মাধ্যমে ও আপনার কোরিয়ার সার্ভিসে আমি 8000 চারা নিয়েছিলাম।
8000 চারা নিয়ে এসে আপনি রোপণ করেছেন প্রথম অবস্থায়,
জি, যে আমার, হ্যাঁ, প্রথমে 8000 চারা নিয়ে আসছি আমি, ওখান থেকে আমার থেকে 2 টাকার উপরে নিচে চারাটা, হ্যাঁ 2 টাকার উপরে নিচে আমার আনতে 3 টাকা করে খরচা হচ্ছে।
মানে এক একটা বীজ চারা 2 টাকার উপরে, মানে টোটাল 3 টাকা খরচ হয়েছে আপনার এক একটা বীজের উপর।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বীজ কত পরিমাণ আছে এখন ইনস্ট্যান্ট
আমি এই ডিসেম্বর মাসের 18 তারিখে এটা লাগাচ্ছি। আমার চারা লাগানো আছে হলো 7500, 7500টা চারা লাগানো আছে আমার।
আপনার এই 60% জমিতে?
জি,
আচ্ছা, আপনি কতদিন ধরে এই যে কচুর যে একদম শুরু থেকে এখনকার বয়স যদি আপনি আমরা গণনা করি তাহলে কতদিন বয়স হতে পারে আনুমানিক?
আমার লতির ওয়ার মানে কি 10 মাসের মতন হয়ে আসছে।
10 মাসের মতো হয়ে আসছে।
আর আমি 8 মাসের 2-2.5 মাসের পর থেকে।
আপনি বীজ রোপণ করার পর থেকে 2.5 মাস পর্যন্ত, তারপর থেকে আপনি বেচা কিনা শুরু করেছেন, স্থানীয় বাজারে বিক্রি করেন আপনি।
জি জি, লতি পাচ্ছি। জি, আমার 1 বিঘা মাটিতে চারা লাগাবা গেলে আপনার 3000-3500 চারা লাগে।
তো 3000 থেকে 3500, তার মানে যদি এক বিঘা কচু চাষ কেউ করতে চায় তাহলে বীজ কেনার জন্য তার প্রাথমিক অবস্থায় 7000 টাকার প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ জি।
আচ্ছা, এখন এইটা রোপণ করার পর থেকে সে কতদিন পর মানে আপনার এই যে লতি উত্তোলন করতে পারবে?
যদি এটা লাগানোর সময় হলো ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর মাসের ভিতর লাগায়, লাগানোর তোমার শীত টাইম পড়ে যায়, তো এর জন্য 2 থেকে 2.5 মাস পর পাওয়া যায়। আর এটা যদি মার্চের দিকে যা লাগায় তাহলে এক ওয়ার মানে কি 30 থেকে 35 দিনের মাথাতে লতি পাওয়া যায়।
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই কিন্তু একটা পরিত্যক্ত জমি, খুব সম্ভবত কচু চাষ করার আগে এই জমিটাও পরিত্যক্ত ছিল। এবং আপনারা যদি এই কচু চাষ করতে চান তাহলে আপনাদের বাড়ির আশপাশের যে পরিত্যক্ত জায়গা জমিগুলো আছে, যেগুলো আসলে কোনো ধরনের ফসল হয় না, ধান, বেগুন বা অন্যান্য যে ফসল আছে, কৃষি পণ্য যেটাকে বলে, সেগুলো আসলে হয় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ কিন্তু সড়কের দুই পাশ দিয়ে ফেলানো এবং তারপরেই কিন্তু এই জমিটা। তো এই যে আমরা দেখলাম যে একজন তরুণ উদ্যোক্তা, উনি হয়তোবা যে কোনো ভাবে হোক দেখেছেন যে এটার মধ্যে একটা মানে বিপুল সম্ভাবনাময় একটি সবজি, বা এটা হচ্ছে রান্নাঘরের একটা প্রধান উপকরণ। বিভিন্ন ধরনের মাছের সাথে এই সবজি কিন্তু রান্না করা যায়। তো আসলে আমরা অভিভূত, তার কাছে এরকম একটা সুদূর প্রসারী চিন্তাভাবনা তার মাথা থেকে এসেছিল এবং এখানে কচু চাষ করেছেন। তো
অনেক সবজি নিয়ে যা বাজারত, অনেক সবজি নিয়ে যা বাজারত হেনস্থ হওয়া লাগে। আর আমি এখান থেকে যাই বাজারত যাই, আমার কোনো প্রকার ভ্যানত থেকে আমাকে নামতে দেয় না, ওরাই নিজেরাই যা সিস্টেম করে নেয়।
দর্শক মন্ডলী, আপনারা জেনে থাকবেন যে আমাদের দেশে দিন দিন যে পরিমাণ জনসংখ্যা বাড়ছে, তো জনসংখ্যার চাহিদা পূরণ করার জন্য বিভিন্ন ধরনের সবজি নিত্য নতুন আমদানি হচ্ছে। এবং আমরা আগে যে দেশীয় পণ্যগুলো উৎপাদন করতাম, তার পাশাপাশি এখন বিভিন্ন ধরনের হাইব্রিড বা বিদেশি জাত, যেগুলো উন্নততর জাত, মানে এক বিঘা জমিতে অনেক বেশি উৎপাদন করা যায় এবং জনগণের এই বিপুল জনগণের চাহিদা মেটাতেই আসলে আমরা বিভিন্ন সময় এই সমস্ত পদ্ধতি অবলম্বন করে থাকি। তো কৃষক ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কেউ এই কচুর লতি এবং কচুর গাছ এবং বীজ যদি সংগ্রহ করতে চান, দেখতে পাচ্ছেন যে এখানে পরিবহন ব্যবস্থা অনেক সুন্দর, পাকা রাস্তা, উনি সব ধরনের ব্যবস্থা করে দিবেন। যদি প্রশ্ন করি যে এই যে 60 শতাংশ জমি আপনি চাষ করেছেন, সপ্তাহে একটা আনুমানিক হিসেবে কয় কেজি পর্যন্ত আপনি কচুর লতি সংগ্রহ করেছেন?
জি, আমি সপ্তাহে আপনার হলো এই 60 শতক মাটির থেকে লতা পাইছি, সপ্তাহে 2 দিন উঠাইছি, 4 দিন পর পর আমি সপ্তাহে 3 মণ 2.5 মণ করে, মানে কি সপ্তাহে 7 মণ 8 মণ করে উঠাইছি।
7 মণ 8 মণ এই 60 শতাংশ জমি থেকে।
হ্যাঁ জি জি। আর মানে কি এটা মানে কি এঁটেল মাটি পুরানার জন্য একটু ফলন আমি কম পাইছি, যেটা মানে কি 1 নম্বর জেলা পচা মাটি, বাউলকা মাটি কিংবা বালু মাটি, সেটাতে জি হয় আপনার 1 বিঘা মাটির থেকে 5 থেকে 7 মণ পাওয়ার আশঙ্কা আছে।
আচ্ছা, বেলে মাটিতে সবচেয়ে বেশি উৎপাদন হয়। আচ্ছা।